Assalamu alaikum, hello everyone, this is Mimi from your favorite page Farzana's Collection. I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এন্ড আজকে তোমাদের জন্য আনস্টিচ খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। যারা কমফর্ট কিছু পছন্দ করো, তার সাথে সাথে আমি আজকে একদম থাকে না যে কাজ ছাড়াও যারা হচ্ছে দেখতে চাচ্ছ সেগুলো আমি দেখিয়ে দিব, আবার এমব্রয়ডারির ভেতরেও আমি তোমাদেরকে আজকে কালেকশন গুলো দেখিয়ে দিয়েছি। যারা পাকিস্তানি কালেকশন তোমরা খুঁজতেছো, খুবই সুন্দর সুন্দর অ্যান্ড রিজনেবল প্রাইসের মধ্যে আজকে আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করবো। অ্যান্ড আমার পরা কালেকশনটা যদি কেউ নিতে চাও, কালারটা এত বেশি সুন্দর আর নেকের ডিজাইনটা অসম্ভব অসম্ভব জোস। যারা একটু কাট ওয়ার্ক পছন্দ করো, দামানি ওয়ার্ক পছন্দ করো, মানে এই টাইপের কালার না যে কাউকে অনেক ফোকাসিং একটা লুক দেয়, তাই না? মানে কিউট লাগে। ধরো মেকআপ করো বা না করো, তোমাকে খুব সুন্দর লাগবে। এটাই হচ্ছে এই কালারটার আসলে মেইন রিজন। অ্যান্ড এই টাইপের ফ্লোরাল প্রিন্ট গুলো এখন অনেক অনেক বেশি ট্রেন্ডি। দোপাট্টাটা অ্যান্ড ড্রেসটা ফুললি আমরা একই সেম ম্যাচিং পেয়ে যাচ্ছি। ওকে, প্যান্টটা জাস্ট সলিডের মধ্যে যাবে। সো খুবই সুন্দর একটা কালেকশন। অবশ্যই তোমরা যারা নিতে চাচ্ছ স্ক্রিনশট গুলো দিয়ে পেজে ইনবক্সটা ডান লিখে ফেলো। সো চলো এখন আমি কালেকশন গুলো দেখিয়ে দিব, তার আগে বেসিক ইনফরমেশনটা বলে দিই। ওকে, আমাদের শপ হচ্ছে সীমান্ত স্কোয়ার লেভেল ওয়ানে একশো তিপ্পান্ন, একশো চুয়ান্ন এবং লেভেল থ্রিতে তিনশো আট নাম্বার শপ। সো দেরি না করে তোমরা আমাদের স্পট পারচেসে চলে আসতে পারো। অ্যান্ড আরেকটা বিষয়, যারা ঘরে বসে অর্ডার করতে চাচ্ছে, ঘরে বসে যারা অর্ডার করবো, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে সেভেন্টি টাকা অ্যান্ড ঢাকার বাইরে ওয়ান ফিফটি টাকা। ওকে, সো যে যেখান থেকে আসো সুন্দর করে ঘরে বসে অর্ডার করে ফেলতে পারবো, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ওকে, সো আজকে যেগুলো দেখাবো এগুলো আনস্টিচের ভেতরে। সো বডি সাইজ নিয়ে একদমই প্যারা খাবা না, এগুলো তোমরা সুন্দর করে মেক করে নিতে পারবা। মানে খুব ভালো একটা মেজারমেন্টে আছে, মানে সিক্সটি বডিরও যদি তোমরা কেউ থেকে থাকো সেটাও চাইলে তোমরা মানে করে ফেলতে পারবা। অসম্ভব অসম্ভব নাইস। এই যে দেখো, এটা হচ্ছে ফুল এমব্রয়ডারি ওয়ার্ক। পিকচার তো লাগবে, হ্যাঁ, এটা হচ্ছে ফুল এমব্রয়ডারির একটা কাজ তোমরা এটার মধ্যে পেয়ে যাচ্ছ। অসম্ভব সুন্দর একটা ক্যাটাগরি। ওকে, অসম্ভব অসম্ভব নাইস একটা ক্যাটাগরির মধ্যে। কালারটা দেখ, কালারটা অনেক অনেক বেশি জোস। এই যে এইভাবে তোমাদের এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজগুলো এইভাবে করে দেওয়া থাকবে, একদম আপার লেভেল থেকে লোয়ার লেভেল পর্যন্ত, মিডিল পোর্শনটাতে এইভাবে এমব্রয়ডারি ওয়ার্ক। অ্যান্ড এইটা থাকছে তোমাদের ডিজিটাল প্রিন্টটা। ওকে, এটা চলে যাবে তোমাদের ডিজিটাল প্রিন্টটা। এটা থাকছে তোমাদের দামানে ওয়ার্কটা। দামানে এই যে সুতোর কাজগুলো দেখতে পাচ্ছ, multi types of colour. So এই কালার গুলো তোমরা এখানে এমব্রয়ডারি ওয়ার্কের ভেতরে পাবা। এখন চলে যাচ্ছে এটার ব্যাক পোর্শনটা। এই যে দেখো, এটা হচ্ছে ব্যাক পোর্শন। অবশ্যই অবশ্যই বানিয়ে পরে ফেলার পর এই কালেকশন গুলো সুপার ডুপার কমফোর্টেবল হবে। যেটা এটা হচ্ছে স্লিভসটা। স্লিভসটার চওড়াটা, লেন্থটা যদি বাড়াতে চাও, আমি মনে করি এই প্যাচেস গুলো তোমরা চাইলে বসিয়ে ফেলতে পারবা। অসম্ভব নাইস একটা ক্যাটাগরি। ম্যাটেরিয়াল গুলো এত আমেজিং হবে, ম্যাটেরিয়াল গুলো কিন্তু super duper comfortable. Okay, so এটার আমি দোপাট্টাটাও দেখিয়ে দিই, এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের দোপাট্টাটা। দোপাট্টার সাইডে যারা ওয়ার্ক পছন্দ করো, দেখো কত যে সুন্দর করে করা, তার উপরে আবার এভাবে এই যে ইনার দিয়ে দেওয়া থাকছে।
আমি একটা চকলেট মিল্কশেক
খালি নর্মাল হলেও হবে আল্লাহ।
আছে তো তোর কাছে আছে
সো এটার আমি এখন প্যান্টটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তো ছবি পাঠাও, আমি টাকা দিব। আমি টাকা নেই, আমি তো জানি যে তাই পাঠাইছি।
এন্ড এটা দেখো, এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, খুব সুন্দর, খুব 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 সুন্দর একটা কালেকশন। এই যে এটা ফুল দোপাট্টার মধ্যে এভাবে আমাদের ডিজিটাল প্রিন্ট এন্ড এমব্রয়ডারি ওয়ার্কটা থাকবে। অসম্ভব অসম্ভব নাইস। প্রাইসটা আমি তোমাদেরকে মেনশন করে দিচ্ছি, ঠিক আছে?
নর্মাল কিছু মনে হয় দরকার নেই। তুমি একটা নর্মাল কিছু বই দেখাইতো, ওই ভাইয়ের জিজ্ঞাসা ছবি তোলা লাগবে কিনা।
সো আমি একটার পর একটা কালেকশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। লাইভটা একটু তোমরা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিও। এখন যে কালারটা দেখাবো না, এটা সবাইকেই থাকে না যে কিছু কালার থাকে সবাইকে অনেক ব্রাইট লুক দেয়, অনেক ফোকাসিং একটা লুক দেয়। যে দেখো, এটা ধরার সাথে সাথেই ফেসের গ্লোটাই আলাদা রকম হয়ে যায়, ফেসের গ্লোই বেড়ে যায়, মানে কালারটা এত সুন্দর, এত সুদিং লাগবে। এটা নেকটা দেখো, full embroidery, okay, full embroidery করা। এই যে এটা দেখো, এ টু জেড, মানে ডিজিটাল প্রিন্টের উপরে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাচ্ছি। দামানটা এইভাবে তোমরা কাট ওয়ার্ক করে নিও, যেই প্যাটার্নটা আছে সেই প্যাটার্ন মোতাবেক কাট ওয়ার্ক করে নিলে I think আরো বেশি জোস লাগবে। সাইডের দিকে কিন্তু এনাফ প্যাচেস আছে, ফ্রন্টে সাইডে সব দিকেই, মানে সব দিকেই আমরা প্যাচেস পেয়ে যাবো। এই যে এটারও দেখো ব্যাকে ডিজিটাল প্রিন্ট এন্ড তার সাথে এইভাবে সুন্দর করে প্যাচেস থাকছে। এন্ড এইটা হচ্ছে স্লিভস এর পোর্শনটা, ঠিক আছে? হালকা ইয়ালিশ টাইপের একটা টোন আপ এখানে থাকছে তোমাদের, মানে দোপাট্টার সাথে ম্যাচিং রাখা হয়েছে, সুতোর কাজের সাথে ম্যাচিং রেখে কিন্তু ব্যাক পোর্শনের ডিজাইনটা করা।
প্রাইসটা বলে দেন।
এগুলো এই
হুম,
তো এগুলোর প্রাইস এত এত কমে এখন তোমরা পেয়ে যাচ্ছ একদমই, কিন্তু এটা হচ্ছে স্টক ক্লিয়ারেন্সই বলতে গেলে পাচ্ছ মাত্র আঠারোশো টাকায়। ওকে, মাত্র আঠারোশো টাকায় দেখো কি সুন্দর একটা কালেকশন তোমাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। সো কেউ মিস করবা না এত বিউটিফুল একটা ড্রেসেস এর জন্য। সেটার প্যান্টটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিই। নাইস কালেকশন, thank you আপু। প্রাইসটা শুনলে আরো বেশি খুশি হবা, প্রাইসটা শুনলে আরো বেশি খুশি হবা যে আজকে কি প্রাইসে তোমরা কি পেয়ে যাচ্ছ। এই যে এটা হচ্ছে ফুল দোপাট্টাটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে, এটার খুব খুব সুন্দর, মাত্র আঠারোশো টাকায়, মানে এত সুন্দর একটা কালেকশন।
এন্ড এটা দেখো, ওয়াও, এটা সোভার, এটা সবার জন্য, সবার জন্য, সবার জন্য। এই কালারটা ছোট থেকে মিডিল এজ বা এর থেকেও যারা এজিয়ে আছি তারাও কিন্তু চাইলে এই কালারটা পিক করতে পারবো, because এটা এত সুন্দর লাইট, সো ক্যাটক্যাটা একদমই লাগবে না তোমাদেরকে। যার যেই নাও না কেন, যার জন্যই নাও না কেন, মানে তারই তো পছন্দ হবেই। একদম বেসড একটা কালার, ওকে, বেস একটা কালার, এভাবে অল ওভার এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ দেওয়া, অল ওভার এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ দেওয়া, এইভাবে সাইডের দিকে আমাদের প্রিন্ট করে দেওয়া থাকছে। অ্যান্ড প্যাচেসটা তো অবশ্যই তোমরা পাবা। অ্যান্ড এটা থাকছে ব্যাক পোর্শনটা, ছোট ছোট সাইজ,
ছোট সাইজ, স্মল।
অ্যান্ড এই যে দেখো, এটা হচ্ছে স্লিভস এর ডিজাইনটা।
কত ছোট? এতটুকু স্মল। নিচে নিয়ে আসো। আর আপুর জন্য একটা চা মার্কেটে থেকে নিয়ে এসো, আবার ওই পারে যাবা। লং চা।
এন্ড এই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টাটা। ও আল্লাহ, এত সুন্দর একটা কালার, দেখো অনেক সুন্দর। এটা বানানোর পর কি যে বিউটিফুল একটা লুক দিবে। মাত্র আঠারোশো টাকায় এটা এখন তোমরা পেয়ে যাচ্ছ। সো গ্র্যাব করে ফেলো, নাহলে কিন্তু এত কম প্রাইসে, মানে শুধুমাত্র আমাদের এগুলোর বেশি পিসেস অ্যাভেলেবেল নেই দেখে তোমাদেরকে আমরা এটা এত কমে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, এত কমে দিয়ে দিচ্ছি। অ্যান্ড অবশ্যই আমাদের শপটা তোমরা ভিজিট করো, ঠিক আছে। সীমান্ত স্কোয়ারে যারা আসতেছো ডেফিনেটলি welcome, সীমান্ত স্কোয়ারে সুন্দর করে চলে আসবা। এন্ড এখন চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালার। এটা তো মানে নেওয়ার জন্য থাকে না যে মারামারি লেগে যেতে পারে, এটা এত সুন্দর, মানে একদম সুরমা একটা কালারের ভেতরে আছে। তার সাথে দেখো এই টাইপের এমব্রয়ডারি ওয়ার্ক করা, মানে এই যে কাজগুলো দেখতে পাচ্ছ এগুলো ফুল এমব্রয়ডারি, এগুলো ফুল থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক। ও মাই গড, কি সুন্দর, কি যে নাইস সিকোয়েন্সের ওয়ার্ক এন্ড এমব্রয়ডারি কাজ। আর এটা থাকবে তোমাদের দামানের প্যাচেস গুলো, দামানটাও খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনে রাখা। আর এটার ব্যাক পোর্শনে আমি এখন চলে যাই, ব্যাক পোর্শনটা দেখি। এই যে এটা হচ্ছে আমাদের ফুল ব্যাক পোর্শনটা, এটা ব্যাকের দামানটা, এন্ড এইটা থাকবে তোমাদের স্লিভস এরিয়া। ওকে, এই ড্রেসে আবার স্লিভস এরিয়াটা মিডিলে চলে আসছে, ঠিক আছে, মিডিলে চলে আসছে স্লিভসটা। সো এটাও আমি পিক করে ফেলি তোমাদের জন্য। ওয়াও, এটার দোপাট্টাটা মানে কন্ট্রাস্টে দিয়ে কি যে মানে মারাত্মক একটা লুক দিচ্ছে না, মারাত্মক একটা লুক দিচ্ছে। এটা দেখো, এটা হচ্ছে প্যান্টের পিসেসটা খুব সুন্দর। এটা কি এটার প্যান্ট?
হুম
খুব সুন্দর একটা কালেকশন। কিসের সাথে ম্যাচিং করছে?
এই যে এটা দেখো, এটা হচ্ছে ফুল সাইডের দিকে আমরা অল ওভার এমব্রয়ডারি পেয়ে যাবো। ওকে, ভারী করে এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু দিয়ে দেওয়া থাকছে। তো এইটার প্রাইসে যাবে মাত্র আঠারোশো টাকায়, এক হাজার আটশো টাকা। ওকে, সো আজানটা পড়ে গিয়েছে, আজানটা জাস্ট শেষ হোক, দেন আবার আমি কালেকশন গুলো দেখাতে তোমাদের কাছে চলে আসছি। সবাই একটু ওয়েট করো, ওকে, সবাই একটু ওয়েট করো, কালেকশন গুলো আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করবো।
কেন আমি বুঝতেই পারি না, আমি বুঝতেই পারি না। আমার এত গরম লাগতেছে, আমারই গরম লাগতেছে না। রোদ ওই জায়গায় রোদের নামটা করতে কত দূর নাই, রোদের নামটা করতে
এই যে আজানটা শেষ হয়ে গেল, আমি আবারও ব্যাক করলাম তোমাদের সাথে লাইভে। তো আমি একটা পর একটা কালেকশন দেখিয়ে দিই, তোমরা একটু সাথে থেকো। সো সরি লাইভে তোমাদেরকে ওয়েট করালাম, আসলে আজানটা পড়ে গিয়েছে এটার জন্য। দেখো এটা হচ্ছে একদম সুন্দর একটা মিষ্টি টাইপের কালারের ভেতরে তোমরা পেয়ে যাবা। অ্যান্ড এটা হচ্ছে কালো জামের ভেতরে যে এখন সুন্দর কালারটা দেওয়া হয় না, একদম ওই কালারটা। সেই যে দেখো এটা হচ্ছে দামান পোর্শন, এটা তো আমরা মিডিলের ম্যাক্সিমাম সবগুলোরই এরকম এমব্রয়ডারি করা। ওকে, অ্যান্ড এটার ব্যাক পোর্শনটা আমি তোমাদেরকে দেখিয়ে এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা।
এন্ড এইটা চলে যাচ্ছে তোমাদের স্লিভসের এরিয়াটা, খুব সুন্দর, খুব নাইস একটা ক্যাটাগরি দেওয়া, খুবই বিউটিফুল। এন্ড এইটার ড্রেসটা আমি পিক করে ফেলি, জাস্ট সি কালেকশনগুলো কত কত বেশি নাইস। এই যে এটার দোপাট্টাটা আমি পিক করে ফেলতেছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে এটার দোপাট্টাটা অনেক অনেক বেশি সুন্দর, তাই না? এই যে এটার মধ্যে আমরা দেখো এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের কাজগুলো কি সুন্দর, কি নাইসলি, মানে একদম পিটাল ওয়ার্ক যেটাকে বলে সেই হিসেবে পেয়ে যাচ্ছি। এন্ড এইটা থাকবে তোমাদের প্যান্টের পিসেসটা একদম থাকে না যে লাইট একটা মিষ্টি টাইপের কালারের মধ্যে থাকছে আমাদের ওই প্যান্টটা। সো এই কালারটা যাদের ভালো লাগবে এটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলি। প্রাইসটা মাত্র যাচ্ছে আঠারোশো টাকা। ওকে, এক হাজার আটশো টাকায় তোমরা এটা পেয়ে যাবা। আমি আজকে দুইটা ক্যাটাগরির ভেতরে দেখাবো, যারা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের ভেতরে চাচ্ছ সেটাও দেখে নিতে পারো, আর এমব্রয়ডারি ওয়ার্ক ছাড়া একদম হচ্ছে সফটের ভেতরে, ঠিক আছে, সুইসের ভেতরে আছে, সেগুলো দেখে দেওয়ার ট্রাই করবো। এটা দেখো, এটাও কিন্তু মানে সবার জন্য, মানে কালারগুলো জাস্ট দেখো, কেন এটা সবার জন্য হবে না, কেন বলি আসলে এটা সবার জন্য, এমন এমন কালার এখানে পিক করা যেটা খুবই মানে স্মার্ট, খুবই ইউনিক একটা লুক তোমাদেরকে দিবে। সাইডের দিকে এভাবে আমাদের প্যাচেস করে দেওয়া। এটার আমি ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিই, যেটা হচ্ছে ব্যাক পোর্শন, ফুল ব্যাক পোর্শনে আমরা এভাবে ফ্লোরাল একটা প্রিন্ট পেয়ে যাব। এটা হচ্ছে তোমাদের সাইডের প্যাচেসটা লেন্থ করে, মানে একদম থাকে না যে একদম ভালো একটা তোমাদের হচ্ছে ডিজাইন করে ফেলতে পারবে। আর এটা হচ্ছে স্লিভসটা, স্লিভসটা I think তোমাদের ফোর কোয়ার্টার আসবে। এই প্যাচেসগুলো যদি ইউজ করো না, ফুল কোয়ার্টারই তোমরা চাইলে করে ফেলতে পারবা, মানে অনেক সুন্দর সুন্দর থাকছে এখানে ডিজাইন। অ্যান্ড বডি সাইজটা তো দেখতেই পারছো তোমরা, প্রায় সিক্সটি যে যাদের বডি তারাও চাইলে এটা বানিয়ে ফেলতে পারবো। অ্যান্ড এটা ড্রেসের লেন্থ চলে যাবে ফর্টি সিক্স, এরকম ফর্টি সিক্স এর মতো এটার লেন্থ চলে যাবে। যদি প্যাচেস আরো অ্যাড করো তাহলে আরো লেন্থ যাবে। এরকম আসলে কালেকশন গুলো করা, যারা অনেকে আছো যে লং করে পড়তে পছন্দ করো তাদের জন্য I think এগুলো বেস্ট। এন্ড যারা থাকে যে না নর্মাল ড্রেসগুলোর মতোই নর্মাল ড্রেসের মতো লেন্থ করতে পারবা, প্যাচেস তখন তাহলে উপরের দিকে অ্যাড করবা, আর নিচের দিকে আর অ্যাড করলা না, তো সেই হিসেবে ধরো লেন্থটা যেরকম আছে সেরকমই থাকবে। খুব সুন্দর, খুব নাইস। এটার প্রাইসও যাচ্ছে মাত্র স্টক ক্লিয়ারেন্সে এক হাজার আটশো টাকায়। ওকে, এক হাজার আটশো টাকায় তোমরা এই সুন্দর প্রিমিয়াম একটা কালেকশন পেয়ে যাবা, সো কেউ মিস করো না।
সুইস লন শিফন
ওকে, এখন আমি সুইস লনের ভেতরে যাব, যেটা আমার খুব পছন্দের শেফন দোপাট্টার ভেতরে পাবো। ওকে, শেফন ওড়নার ভেতরে, আর এগুলো সবগুলোই তোমাদের আর দোপাট্টাগুলো কটনের ভেতরেই ছিল, কটন লং টাইপের একটা ম্যাটেরিয়ালের ভেতরে ছিল। এন্ড এই যে দেখো, এটা হচ্ছে তোমাদের সুইচের ভেতরে খুব সুন্দর, খুব নাইস। এগুলো বানিয়ে যখন পরবা এগুলোর সৌন্দর্যগুলো না আরো ভালো করে বুঝতে পারবা। দেখো এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে আছে, full digital print, okay, trendy একটা প্রিন্ট দিয়ে দেওয়া। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, স্লিভসটাও এটার গর্জিয়াস যাবে। ডিজিটাল প্রিন্টও কিন্তু অনেক অনেক গর্জিয়াস একটা লুক তোমাদেরকে এনে দিবে। আর এটা দেখো নেকের যে ডিজাইনটা আছে, নেকটা যদি জাস্ট এমন করে বানাতে পারো কি যে জোস লাগবে, কি যে জোস লাগবে এই যে এটা। ওয়াও, thank you Afsana আপু, thank you so much. আর এটার chiffon dupatta, I love chiffon dupatta, chiffon and সিল্কের দোপাট্টা আমার খুব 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 বেশি পছন্দ। তো এইটা তোমাদের যার ভালো লাগছে এইটার একটি স্ক্রিনশট তোমরা নিয়ে ফেলো। প্রাইস চলে যাচ্ছে এটা মাত্র one thousand and three hundred, okay, one thousand and three hundred তোমরা এই সুন্দর কালেকশনটা পাবা, যেটা আসলে মানে কি বলবো, মানুষ সবসময় থাকে না যে বছরের শেষে আমরা কিছু একটা ভালো হিউজ ডিসকাউন্ট দিই, বাট তোমরা এই সময় সেপ্টেম্বরে একটা এই টাইপের ডিসকাউন্ট ক্লিয়ারেন্স পেয়ে যাচ্ছ।
তেরোশো টাকা।
এগুলো অনেক অনেক কম প্রাইসে, দেখো তেরোশো টাকা, এগুলো পসিবল? খুব কম প্রাইসে কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে। সো তোমরা দেরি করো না, এগুলো অনেক অনেক কোয়ালিটিফুল কালেকশন। ওকে, এটা দেখো, এটা হচ্ছে peach colour, peach and pink colour একটা কন্ট্রাস্ট আমরা এটার ভেতরে পেয়ে যাচ্ছি, সুইচের ভেতরে যাবে এটা। এন্ড দোপাট্টাগুলো শিফন ম্যাটেরিয়ালে। আপু ইয়াস, নেকের প্যাটার্নটা এটার অনেক সুন্দর, এটার একদম থাকে না যে ইউনিক একটা প্রিন্ট করে দেওয়া আছে, যখন মেক করবা আরো সুন্দর একটা লুক চলে আসবে। সেই যে দেখো এটা হচ্ছে দোপাট্টাটা, ফুল দোপাট্টার মধ্যে আমরা ফ্লোরাল প্রিন্টটা পেয়ে যাব। কালারটা দেখতে পারছো, মাই গড, দোপাট্টা এন্ড প্যান্টের কালার ম্যাচিং রাখা হয়েছে। ড্রেসটা একটু ধরো একটু লাইট, ওটার থেকে একটু লাইট কালার, খুব সুন্দর। প্রাইস মাত্র যাচ্ছে ওয়ান থাউজেন্ড থ্রি হান্ড্রেড টাকায়। এই এটা হচ্ছে ফুল দোপাট্টাটা, ওকে, ফুল দোপাট্টাটা তোমরা এইভাবে পেয়ে যাবা। অনেক অনেক বেশি জোস এটা আপু, অনেক বেশি সুন্দর কালেকশন গুলো আজকে আপু, সুন্দর এন্ড রিজনেবল। তোমরা দেখো সবসময় রিজনেবল চাও, বাট সবসময় তো আসলে সেরকম কালেকশন আমি দেখাতে পারি না, বাট আজকে কিন্তু অনেক জোস কিছু দেখিয়ে দিচ্ছি। এই যে এটাও কি কম সুন্দর, দেখো এটা চুনরির ভেতরে আছে, কালারটা এত জোস, মানে ফুল একটা ডার্ক আমাদের হচ্ছে পার্পল কালারের ভেতরে যাচ্ছে। এটা হচ্ছে ব্যাক পোর্শন এন্ড এইটা চলে যাবে তোমাদের স্লিভস এরিয়াটা, মানে এটা বানাও জাস্ট দেখো, মানে আমি চ্যালেঞ্জ করে বলবো এই ড্রেসটা তোমরা সেকেন্ড বার খুঁজে যাবা বাট পাবা না।
দেড়শো।
মাত্র এটা তেরোশো টাকা যাচ্ছে, ওকে, মাত্র তেরোশো টাকা যাচ্ছে। এটার দোপাট্টাটা আমি পিক করি, এটা মাস্ট have, আমার মনে হয় এটা মাস্ট have একটা কালেকশন।
মাত্র তেরোশো টাকায় তোমরা এই সুন্দর ড্রেসটা নিয়ে ফেলতে পারছো। খুব খুব সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, ওকে, চলে যাবে ফুল দোপাট্টাটা। এন্ড এটা চলে যাচ্ছে তোমাদের প্যান্টের পিসেসটা। তো দেরি করো না, দ্রুত করে একটি স্ক্রিনশট নিয়ে ফেলি এন্ড পেজ অর্ডারটা ডান লিখে ফেলবো, যার যেইটা ভালো লাগবে। ওকে, মাত্র তেরোশো টাকায় আমেজিং একটা ডিল হবে, আমেজিং একটা ডিল হবে। ফার্স্ট এডটা আঠারোশো ছিল, ওইটাও অনেক কম প্রাইসে দিয়ে দিচ্ছি। ওকে, আর এটা যেটা তেরোশো, এটা তো তোমরা দেখতেই পারছো, ডিজাইনগুলো দেখো, কোয়ালিটিটা দেখো, তোমরা নিজেরাই বলবা যে ওয়াও, এইগুলো আরো বেশি বেশি করে আনো। এগুলো তো একদমই তোমাদেরকে মানে স্টক ক্লিয়ারেন্স এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে, একদম স্টক ক্লিয়ারেন্সে চলে যাবে এগুলো। অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা একদম হাওয়াই মিঠাইয়ের মতো একটা কালার। ওকে, হাওয়াই মিঠাইয়ের মধ্যে এটা হচ্ছে দেখো স্লিভস এর ডিজাইন, কি যে সুন্দর একটা স্লিভস এটা রাখা হয়েছে।
এক রাস্তা
হুম, অনেক ফাইন।
এটা তো মিডিয়ামটা, তাই না? হুম, এটা মিডিয়ামটা, এটাই তাহলে তুমি যে মিডিয়াম আনতে চাইছিলা।
এটাই ছোট, দাঁড়াও বড়। এন্ড এই যে দেখো এটা হচ্ছে প্যান্টের পিসেসটা, দোপাট্টাগুলো প্রত্যেকটাই সুন্দর,
আর ওই এত না, আমি এতখানি বলছি মিডিয়াম কতখানি তুমি মেপে দেখো, মিডিয়ামটা লম্বা এতটুকু এতখানি।
প্রত্যেকটাই অনেক অনেক সুন্দর। আরেকটা পাওয়া যায় ওই যে ও যেটা বলছে মিন্টের, মিন্টেরটা একটু চিকন হয় না, এটা একটু চিকন চিকন হয়, বাট এটা এবার সেই যে দেখো ওয়াও, এটার দোপাট্টাটা মানে এই ড্রেস পরলে যে কেউ দেখবে, মানে থাকে না আজকে রেড কালার একটা ড্রেস পরেছে সবাই মানে অনেক সুন্দর।
হুম, এটা চিকন হয়, কিন্তু সাইজ লম্বাই সাইজ একই।
তো এই ড্রেসটাও যখন পরবা অনেক সুন্দর লাগবে, সিরিয়াসলি আমি বলছি। এটার দোপাট্টার জন্য ড্রেসের সৌন্দর্যটা অনেক অনেক বেশি জোস হয়ে যাবে।
হ্যাঁ, হাতে নিতে পারবো।
খুবই সুন্দর, মাত্র তেরোশো টাকায় দেখো তোমরা কি সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ, যেটা মিস করার মতো না। দেখো দোপাট্টা যে কোনো ভাবে আমি নিতে পারবো, যে কোনো ভাবে, এটা সুন্দর লাগতে বাধ্য। কিছু ড্রেসের রুলসই থাকে, এটা সুন্দর না লাগে যাবে না। এটা হইতাছে এই ড্রেস দেখো, এটা হচ্ছে আরেকটা ওয়ার্ম কালার, বাট এটা ওয়ার্ম ওই টাইপের ক্যাটক্যাটা লুক দিবে না, ঠিক আছে। এটার কালারটা এরকম একটা কালার যে ক্যাটক্যাটা টাইপের লুক দিবে না। প্যাটার্নটা দেখো উপর থেকে একদম সুন্দর একটা সেলফ প্রিন্ট আছে, পুরো ডিজাইনটাতে আসলে একটা সেলফ প্রিন্ট পেয়ে যাচ্ছে। নেকের কাজটা দেখো, জাস্ট নেকের কাজটা দেখো, এত জোস, এত জোস। এন্ড এটা হচ্ছে তোমাদের ব্যাক পোর্শনটা, এটার কালারটা না মানে যেই পরো মানিয়ে যাবে। এটা হচ্ছে স্লিভস এর ডিজাইনটা, খুব বিউটিফুল একটা ক্যাটাগরির ভেতরে এটা আছে। এন্ড এটার দোপাট্টাটাও আমি পিক করে ফেলি, দেখো কি সুন্দর একটা দোপাট্টা, মানে এটা নিয়ে ফেলো, এইটা রেখো না, ঠিক আছে? এটা খুব খুব সুন্দর।
বসো তুমি।
সো যে যেখানে আছো সুন্দর করে এগুলো নিয়ে ফেলার ট্রাই করো। শিফন দোপাট্টা যারা লাইক করো, শিফন দোপাট্টা যারা আমার মতো পছন্দ করো, মাত্র মাত্র প্রাইস যাচ্ছে তোমাদের এগুলোর তেরোশো টাকায়।
ভাই, এখানে লাঞ্চ করছি, লাঞ্চ।
ওকে, ওয়ান থাউজেন্ড অ্যান্ড থ্রি হান্ড্রেডে তোমরা এটা পেয়ে যাবা। সো কেউ মিস করো না।
ভাই,
এই যে দেখো, এইটা যেটা এটা যেটা এটা আমি কি বলবো, কোনটাকে কম বলবো কোনটাকে বেশি বলবো বলো তো? মানে এত সুন্দর আজকের কালেকশন গুলো হাতে আসছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে আমি হাতে পেয়ে গিয়েছি।
বারোশো টাকা দেন।
এই যে দেখো, এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, তো আবার এত কম প্রাইসে, ঠিক আছে? এগুলো কিন্তু সবগুলোই তোমাদেরকে স্টক ক্লিয়ারেন্সে দিয়ে দেওয়া হচ্ছে। এটা মাত্র তেরোশো টাকায়, এইটা চলে যাবে মাত্র তেরোশো টাকা। আপু পিঙ্ক, আপু পিঙ্ক দেখাইছি শোনা, পিঙ্ক দেখাইছি লাইভে, একটু কাইন্ডলি লাইভটা শেষ হয়ে গেলে দেখে নিও।
অনলাইনে
আপু এটার মধ্যে আপু প্রত্যেকটার একটা করে কালার শোনা, এগুলো স্টকে নেই, সো এগুলো আমরা কালার কিভাবে দিব তাই না? স্টকে নেই দেখে কিন্তু তোমরা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছ, না না হলে কি এত কম প্রাইসে এগুলো সম্ভব ছিল বলো তো? এগুলোর কোয়ালিটি গুলো দেখো, এগুলোর মানে কাজ দেখো, তাহলে বুঝতে পারবা যে কি প্রাইসে তোমাদেরকে কি দেওয়া হচ্ছে। লং আপু এগুলো তো আনস্টিচ, তো লং তোমরা ফর্টি সিক্স এরকম পাবাই, ফর্টি সিক্স থাকবেই লং এগুলো, ঠিক আছে? প্যাচেস অ্যাড করো বা না করো। আহ আপু সারা Bangladesh এ ডেলিভারি দেই আমরা, সারা Bangladesh এ ডেলিভারি দেই। ঢাকার মধ্যে ডেলিভারি হচ্ছে সেভেন্টি অ্যান্ড ঢাকার বাইরে হচ্ছে ওয়ান ফিফটি টাকা। ওকে, খুব সুন্দর এগুলো, মানে সামনাসামনি যখন দেখবা না তখন আরো মনে হবে যে সেগুলো তো আরো বেশি ভালো লাগছে। দেখো জাস্ট এগুলো যদি আমি ফুল দোপাট্টা যারা আছি, যে আপু ফুল দোপাট্টা কাভার করে পরি, দেখো কি সুন্দর লাগে, দেখো ওয়াও। মানে এগুলো রেখে দি রেখে যেতে মন চাবে না, এগুলো রেখে যেতে মন চাবে না। দেখো কি যে সুন্দর লাগে এগুলো, খালি বানিয়ে পরো, কেউ বলবেই না যে এত কমে এই ড্রেসটা তুমি পাইছো, এত কমে এই ড্রেসটা তোমাকে মানে দেওয়া হয়েছে। এটা একদমই একদমই লোয়েস্ট প্রাইসে যাচ্ছে। এই যে দেখো, এটা থাকছে another one and last one. As usual আমরা হচ্ছে খুব সুন্দর একটা কালেকশন দেখতে যাচ্ছি লাস্ট পোর্শনে, এন্ড তোমাদেরকে আমি আরো কিছু কালেকশন অবশ্য দেখিয়ে দেওয়ার ট্রাই করব, ঠিক আছে? আমি স্টিচের অনেকগুলো ড্রেস আমি তোমাদেরকে দেখিয়েছি। ফার্স্টের দিকে একদম এমব্রয়ডারি কিছু কালেকশন দেখিয়ে দিলাম। এই যেটা হচ্ছে স্লিভসটা, ঠিক আছে? এইটার আবার কালার কন্ট্রাস্টটা দেখো, এটা ওয়ার্ম কালার বাট কন্ট্রাস্ট দিয়ে দেওয়া হয়েছে এটা ব্লুইশ একটা টোনে, মানে মাশাআল্লাহ একটা লুক লাগবে এটার।
আজকে রং চা নাই, আমি না রং চা আনতে গেছিলাম,
আর এইটার দোপাট্টাটা আবার দেখো, দোপাট্টাটা মানে
রং চা আনতে কইলাম, আমি না রং চা আনতে কইলাম, ওরা
আমার সামনেই ধরছে, জাস্ট রং।
দুই দিন পরে ফিরে
হ্যাঁ, আমার আমি আমি শুনছি একদম স্পষ্ট, তুমি যখন বললা না, ও জিজ্ঞেস করলো না এখানে যে কি খাবার, তুমি বললা রং চাই, এটা হচ্ছে, বাট ওইখানে যাইও না, এখান থেকে নিতে বললা।
সেটাই
এই সেই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টাটা, খুব সুন্দর, খুব বিউটিফুল। তো এইটাও প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকায়। ওকে, এক হাজার তিনশো টাকায় তোমরা এই কালেকশনটা পাবা। আমি আজকে আমার খুব পছন্দের একটা কালেকশন তোমাদেরকে দেখাবো। এইটা থাকার মতো ড্রেস না, শুধুমাত্র সাইজের জন্য এই নূরের এক্সেলটা আছে, মানে ফর্টি সিক্সটা আছে। দেখো এটার যে সুন্দর স্লিভস, এটার স্লিভসের জন্যই আমার মনে হয় ছয় সাত হাজার টাকা আসা দরকার এটা প্রাইস, মানে প্রাইস সিরিয়াসলি কত এটা জানি, এটাই সাড়ে ছয়।
খাইতে এরকম আমি ডিসকাউন্টে সাড়ে ছয়
দেখো এটার প্রাইসটাই, এটার স্লিভসটা আমার মনে হয় ফুল ডেডিকেটেড, এন্ড ফুল ডিজাইনটা দেখো, ফুল ডিজাইনটা এটা সব জায়গায় আমি দেখছি এগারো করে সেল করছে, এগারো করে। হাইয়েস্ট ডিসকাউন্টে মনে হয় নয় ছিল। আমি চ্যালেঞ্জ করে বলতে আমি নাম সহ বলে দিতে পারবো, বাট বলবো না, শুধু শুধু অন্যের ইয়ে করে কি লাভ। আমি নাম সহ বলতে পারবো, because আমি নিজের চোখে দেখছি এগুলো ডিসকাউন্টে নয় হাজারে সেল করছে, বাট আমরা তোমাদেরকে সাড়ে ছয়ে দিছি ডিসকাউন্ট, এটা সাড়ে ছয়। মানে অ্যামেজিং একটা কালেকশন, ভেতরে তোমাদের ইনার সেট করা থাকছে, প্যান্টটাও খুব সুন্দর। এই যে প্যান্টটা আছে দেখো, প্যান্টটাও ওয়ার্ক করা। মাত্র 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 তোমরা এটা পেয়ে যাচ্ছ ছয় হাজারে। অ্যান্ড দোপাট্টাটাও অনেক সুন্দর। এটা সাইজ থাকলে এটা থাকতোই না, এখানে সাইজ নাই দেখে শুধুমাত্র মানে ফর্টি সিক্স, অন্য যারাই আসে এর থেকে কম সাইজটা। অবশ্য তোমরা চাইলে অল্টার করেও নিতে পারবা, অল্টার করেও চাইলে নিতে পারবে। এই যে দেখো, এটা হচ্ছে দোপাট্টাটা। এটার এখন মনে হয় জাস্ট দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এই যে হচ্ছে ফুল দোপাট্টাটা শিফনের উপরে আমরা এরকম এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাবো। তোমাদের কোয়ালিটি অনেক ভালো, thank you আপু, thank you so much. এই যে এটা দেখো, এটাও নূরের, ওকে, এটাও নূরের। আবার এত ঠান্ডা লাগছে দেখো, এইগুলো এখন কিন্তু অনেক অনেক বেশি ট্রেন্ডি। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, ওকে, এই যে ডিজাইনটা এটা সুপার ডুপার ট্রেন্ডি। এটা হচ্ছে স্লিভস এর দিকে দেখো, এমব্রয়ডারি যে কাজগুলো আছে, এমব্রয়ডারি কাজগুলো ইউনিক। এটা মনে হয় ফোরটি টু এর ভেতরে, এটা যে সাইজটা এটা আছে ফোরটি টু এর ভেতরে, খুব সুন্দর লাগবে যখন তোমরা ওয়্যার করবা। এটার সাথে আমরা শিফনের এমব্রয়ডারি ওয়ার্ক করা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এটার প্রাইসও যাবে ছয় হাজার পাঁচশো না, সিক্স থাউজেন্ড এন্ড ফাইভ হান্ড্রেডে তোমরা এই কালেকশনটা পাবা।
তোর আপনার পড়াটা দেখো।
খুব সুন্দর। অ্যান্ড আমার পরা কালেকশনটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই, যেহেতু আমার পরা কালেকশনটা শোকেস করা হয়। এই যে এটা নেকের দিকটা আগে যাই, দেখো নেকের দিকটাতে সেম পরলে এটা একটা একটা লুক আউট তোমাদেরকে দিয়ে দিবে। সিকোয়েন্সের কাজ আছে, মাল্টি সুতোর ওয়ার্ক, আর নেকটা রাউন্ড করে এসে এইখানে আমরা একটা কাট পেয়ে যাচ্ছি। অ্যান্ড স্লিভসটা দেখো, স্লিভসটাতেও ফুল কাট ওয়ার্ক করা। অ্যান্ড এইটা হচ্ছে তোমাদের এই যে ফুল একদম সাইড ফাড়া থেকে আমাদের এই প্যাটার্নটা চলে আসবে, সাইড ফাড়া থেকে এই কাটটা চলে আসতেছে। এই যে দেখো, এই টাইপের একটা কাট ওয়ার্ক আমরা এখানে পেয়ে যাচ্ছি। প্যান্টটা তো তোমরা দেখতে পাচ্ছ, দোপাট্টাটাও সেম। ওকে, ড্রেসটার মধ্যে অ্যাকচুয়ালি এত ডিটেলস, এটার জন্য আমি তোমাদেরকে ড্রেসটা সুন্দর করে দেখিয়ে দিলাম। এইটার প্রাইস যাচ্ছে তোমাদের
আচ্ছা,
থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেড, মাত্র থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেডে তোমরা এই সুন্দর কালেকশনটা নিয়ে ফেলতে পারবা।
এই দেখেন লাইভ হইতাছে
সাইজের জন্য ইনবক্স করো, সাইজ অ্যাভেলেবেল আছে এটার। ওকে, সাইজ অ্যাভেলেবেল আছে, সো লাকিলি তোমরা যারা আগে অর্ডার করবা পেয়ে যাবা এটার সাইজ, খুব সুন্দর।
না,
এন্ড এটার লেন্থ যাবে থার্টি এইট এর লেন্থটা যাবে হচ্ছে ফর্টি ওয়ান ফর্টি ওয়ান এর মতো।
হ্যাঁ, ফর্টি ওয়ান।
ওকে, খুব সুন্দর, খুব সুন্দর। কেউ যদি চাও দেখো এভাবেও নেকটা যারা অনেকে অ্যাভয়েড করতে চায় যে এভাবেও নিয়ে ফেলতে পারবা। ডিসকাউন্টে মনে যাচ্ছে না থ্রি থাউজেন্ড ফোর হান্ড্রেডে। সো এই ছিল কালেকশন গুলো। Thank you so much আমাদের সাথে থাকার জন্য। এন্ড অবশ্যই নিউ কালেকশন তোমাদের সাথে খুব শীঘ্রই নিয়ে চলে আসবো। এন্ড যারা ডিসকাউন্ট লাইভটা মিস করেছো, আমার লাইভটা শেষ হয়ে গেলেই দেখে নেওয়ার ট্রাই করো। টিল then সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ এন্ড টাটা সবাইকে।